দূর, চল্লিশটা মিনিট হয়ে গেল, এদের এখনো আসার পাত্তা নেই।
ও ক্যান্ডি প প জানে জানা টানি। গুরু,
ওই তোদের কোনো কাণ্ডজ্ঞান নেই? চল্লিশ মিনিট ধরে এখানে দাঁড়িয়ে আছি, আর এখন ড্যাং ড্যাং করতে করতে এখানে এসেছি। ক্যান্ডি পাওয়া বলছি, বাকিরা কোথায়?
নো নো প্রবলেম গুরু, নো প্রবলেম। যতীন আর দুলাল ওরা ওখানেই আছে, আর আমাদেরকে ওখানে যেতে হবে। চলো।
তো লাট সাহেব ব্যাটারা কি করছে যে এখনো এসে এখানে পৌঁছতে পারলো না?
কি জানি, ওরা বললো তোরা যা, আমরা আসছি। দে বেরিয়ে দে।
তাহলে আর এখানে দাঁড়িয়ে থেকে লাভ কি? চলো।
তা চলো। ক্যান্ডি প।
কাল হেরে গিয়ে খুব প্যাক খেয়েছি, আজকে হারাবে কে?
আরে থাম, তোকে রোজই হারাবো আমি।
অত সোজা না চাঁদু, বারবার কুকুর ধান খায় না।
আরে আজকে যদি হারিস মনে আছে তো, চার চারটে হাতের ডিম।
আগে হারিয়ে তো দেখা, তারপরে ডিম খাবি।
এ চল চল চল, কল দে কল দে কল দে কল দে।
দে দে দে।
চারটে কল।
পাঁচটা।
ইরি চাঁদু, বলেছিলাম না আগে জিতে তো দেখা, তারপরে কারা ডিম খায়। আরে নে, বার কর বার কর, ডিম পার ডিম পার, চারটে ডিম পার, দে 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 দে, চারটে ডিম দে,
হিপ হিপ রে হিপ হিপ, চার চারটে ডিম দে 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 দে, ডিম দে, ডিম বের কর।
দে দে।
আসছে আমার লাট সাহেবের বেটা রাজ্য জয় করে। এই সকাল থেকে কোথায় ছিল রে? ডেকে ডেকে পাওয়া যায় না।
ও, তুমি আমায় ডাকছিলে? কই শুনতে পাইনি তো।
তা পাবে কি করে? কোন চুলোয় গিয়ে ঢুকেছিলে তা তুমিই জানো। কোথায় কাজ বাজ করবি, সংসারে আমাকে একটু সাহায্য করবি, তা না টোটো করে ঘুরে বেড়াস। আরে তোর বয়সে ছেলেরা দেখ কত কাজ করছে।
এ মানে চান করতে যাবি না?
হ্যাঁ পটল দাঁড়া আসছি।
ধূমপানটাও সাথে নিস।
ও কাকিমা ভালো আছেন?
এই হতচ্ছাড়া কি বললি রে?
ও কিছু না তো,
ফের মিথ্যা কথা?
না
এক থাপড় মারবো সব সত্যি কথা বেরিয়ে আসবে।
সাবান, এ মানে এই সাবানটা নিস তো, সাবানের কথা বলছিলাম কাকিমা। আসলে কাকিমা বাড়ির সাবানটা শেষ হয়ে গেছে তো, মানে ওই জন্য, মানে সাবানটা শেষ হয়ে গেছে।
এই সরো, এই চল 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 চল।
হ্যাঁ আসি।
দেখেছ কিরকম আমাকে সাজিয়ে মিথ্যা কথা বলে গেল? ভেবেছে আমি কিচ্ছু বুঝতে পারিনি। গাধা গাধা, একটা আস্ত গাধা জন্ম দিয়েছি। এত কিছু বললাম, এক কান দিয়ে শুনলো আর এক কান দিয়ে বের করে দিল। বাপটা অকালে চলে গেল, এখন জ্বলে পুড়ে মরতে হচ্ছে আমাকে।
তুমি একটা আস্ত নাদন দিলি তো মায়ের সামনে আমার কেসটা খাইয়ে।
কেস কোথায় খাওয়ালাম? বরঞ্চ আমি কেস খাচ্ছিলাম, ঘুরিয়ে না দিলে না যেত।
নিজেকে অত চালাক মনে করো না। তুমি যদি চলো ডালে ডালে, আমার মা চলে পাতায় পাতায়।
এ শালা রোজ আমি মানিকের কাছে হেরে বাড়ি যাই, একদিনও মালটাকে হারাতে পারলাম না। কি যে রাশি আমার যাচ্ছে।
এ মানিক, খবর আছে? অনেকদিন যতীন গুরুর বাগানে কচি ডাব খাওয়া না, যাবি আজ?
বুড়োর বউ ওই গাছের তলায় ঘুরঘুর করে, দেখলে না একেবারে মামাসি উদ্ধার করে দেবে।
উফ, সেদিন ওই বুড়োর বাগানে একটা আম পেরেছিলাম, আম, আর বুড়ি মাল ঠিক দেখে নিয়েছে, কিস্তিটাই না মারলো।
আরে সেটারই তো প্রতিশোধ নিতে হবে। আমরা হলাম যে পাড়ার যুবক, মানে এই দেশের ভবিষ্যৎ।
আমরা হলাম এক একটা বংশের প্রদীপ।
হুম।
আর বুড়ো তো ছেলে পুলে কিছুই নেই, মরে গেলে কি সব সম্পত্তি সঙ্গে করে নিয়ে যাবে? আরে আমাদের তো দেখভাল করতে হবে নাকি?
আ তুমি একেবারে বাংলার ক পাইছো, ক।
চল
চল চল চল চল।
ওটা দেখে লাভ নেই, চলো।
আগের থেকে বলে দিচ্ছি, আজকে হারলে কিন্তু এক প্যাকেট সিগারেট দিতে হবে।
আরে যা যা, ক্ষমতা থাকলে আজকে হারিয়ে দেখা।
খেয়েছো লাথি ল্যাং, ভেঙে ওই গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল।
ও চাঁদু রে, কেমন তোমার
দেখি রে কেমন তুমি
আরে থাম,
কি?
রোজ হারাস বলে কি আজকে হারাবি? তো সোজান না, হারিয়ে দেখা।
হ্যাঁ,
যতবার খেলবি ততবারই হারবি।
আর ততবারই হারাবো।
এই চল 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 চল, ডায়লগ অনেক মেরেছিস, চল কল দে কল দে।
মা মা মানিক, ওই দেখ তোর মা আসছে।
কোথায়?
আরে পেছনে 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 দেখ।
হতচ্ছাড়া দলগুলি বেলা গড়িয়ে সন্ধ্যা হয়ে গেলে এখনো তোমরা তাস খেলেছো? তাস খেলা হচ্ছে? চল বাড়ি চল, তোর বার বারণ আজকে দেখাচ্ছি, চল বাড়ি।
দাদা দাদা তাড়াতাড়ি বাড়ি চল,
কেন, কি হয়েছে?
বাবা রাস্তায় মাথা ঘুরে পড়ে গেছে। পাড়ার বিমল কাকা রতন জেঠু বাড়ি দিয়ে গেল ধরে।
অত মদ খেলে পড়ে থাকবে না তো কি হবে?
না দাদা, বিষয়টা না জেনে তুই মন্তব্য করিস না।
কি জানার বাকি আছে বলতো? রোজ তো মদ খেয়ে আসে, পা মাটিতে পড়ে ওনার।
বিষয়টা সেটা না।
দেখ, ব্যাপারটা আমি ভালো করে জানি।
না, কিচ্ছু জানিস না তুই। তুই কি জানিস? সারাদিন তো বন্ধুদের সাথে ফুর্তি মেরে বেড়াস, শুধু খেতে আর ঘুমাতে বাড়িতে আসিস। একবারও ভাবিস কারোর কথা আমাদের?
বড় বড় কথা বলছিস আর।
তুই কি জানিস সেদিন তারা পাত্রপক্ষ আমাকে দেখে যাওয়ার পরে বাবার কাছে কি কি দাবি করেছে জানিস? সেই দাবি যদি বাবা মেটাতে পারে তবেই বিয়ে হবে, না হলে না। সেই চিন্তায় বাবার খাওয়া ঘুম সব বন্ধ হয়ে গেছে। সারাদিন মাথায় ওই চিন্তা নিয়ে ঘুরে বেড়ায়। ওই তো লোকে জোন খেটে টাকা রোজগার করে, ওতে কি দাবি মেটাবে? কোথায় পাবে এত টাকা? ছাড় ওসব কথা, তুই আর কি করে বুঝবি বল আমাদের ব্যাপার? তুই তো আর আমাদের নিয়ে ভাবিস না। মনে হলো তোকে বলাটা দরকার তাই বললাম। চল বাড়ি চল।
কি ব্যাপার বলতো, যতীন আর দুলালের কোনো পাত্তা নেই, দুদিন ধরে আসছে না, খেলতেও আসছে না, দেখাও করছে না। এই কোন জগতে আছিস বলতো? আরে বলছি যতীন আর দুলাল আসছে না কেন?
ও, ওরা তো ফোন কিনেছে নতুন।
ফোন কিনেছে?
হুম, ফোন কিনেছে।
এত টাকা পেলো কোথায়?
লটারিতে।
কই একবারও তো জানালো না তো।
জানাবে আমাদেরকে। মাল দুটো হেভি শেয়ার। আমি বাজারে গেলাম মোবাইলের দোকানে, বিলেদা বললো, তাই জানতে পারলাম।
তাই বুঝি। চল তো গিয়ে দেখি। যতীন, ওই যতীন, বাড়ি আছিস নাকি?
দেখো ডাকছো, শুনতেই পাচ্ছে না।
কি ডাকছিস আমাকে?
তা যতীন নামে বোধহয় এই বাড়িতে অন্য কেউ থাকে।
বাড়িতে অনেক কাজ থাকে তো, তাই অনেক সময় পাই না।
তুই এখন এত ব্যস্ত? শুনলাম তুই আর দুলাল নাকি নতুন ফোন কিনেছিস।
হ্যাঁ ওই কি আর, বাবা কিনে দিল।
তা বলছি বাবা কিনে দিল না লটারিতে পেয়ে কিনলি? চলে আয়, তাস খেলবো, তাই তোকে ডাকতে আসলাম।
না রে ভাই, আমার আর সময় হবে না, আমার অনেক কাজ আছে, আমি চললাম।
কিছু বুঝলি? তোকে দাহা মিথ্যে কথা বলে গেল। ও আর দুলাল মিলে এখন মোবাইলে ফ্রি ফায়ার খেলবে। তাস খেলা ভুলে যাও বুঝলি। এবার চলো।
কি হয়েছে দাদা, তুই এভাবে ঘামছিস কেন?
হ্যাঁ
তোর কি শরীর খারাপ লাগছে?
কিছু না। বাবা কি করছে
দুটো ভাত খেয়ে ঘুমিয়েছে।
জানিস বোন? আমি কোনোদিন কোনো দায়িত্ব পালন করিনি তোদের জন্য। আজ আমি থাকতে বাবাকে এভাবে খাটতে হবে কেন বলতো? এত খারাপ লাগছে না আমার, শুধু বসে বসে বাবার হোটেলে খেয়েই যাচ্ছি।
আজ তুই এসব কথা কেন বলছিস? সত্যি করে বলতো কি হয়েছে তোর?
এতদিন ঘুমিয়েছিলাম, সত্যি ঘুমিয়েছিলাম, তোদের কথাগুলো শোনার পর থেকে না ঘুম ভেঙেছে, সত্যিকারের ঘুম ভেঙেছে। দেখবি বোন, এবার থেকে এবার থেকে সত্যি আমি কাজে যাব, আমি কাজ করব, বাবাকে আর কাজ করতে দেব না। কখনো বুঝিনি যে এতটা বয়স হয়ে গেল আমার কাজ করা উচিত। আমি কাজ করে রোজগার করে তোকে বিয়ে দেবো, বাবাকে আর কাজ করতে দেবো না আমি।
তুই সত্যি বলছিস দাদা? তুই সত্যি বলছিস? তুই এতটা যে বদলে যাবি আমি ভাবতে পারিনি।
হ্যাঁ রে বোন, আমি সত্যি বদলে যেতে চাই, আমি নিজে কিছু করতে চাই। অনেকগুলো সময় ফাও নষ্ট করে ফেলেছি, আমি সত্যি কিছু করতে চাই।
মানিক, হ্যাঁ মানিক, কে?
মালিক আছে?
না, ব্যাংকে কোথায় আড্ডা মারছে।
করছিস তুই এখানে? বাড়িতে গেলাম, তোর মা বললো তুই কোথায় আড্ডা দিচ্ছিস, আমি দেখলাম তুই এখানে বসে আছিস। আমি কয়েক মাসের জন্য বাইরে কাজে যাচ্ছি। বুঝিসই তো, বাবার বয়স হয়েছে, তারপরে ঘাড়ে একটা বোন রয়েছে, কে রোজগার করবে, টাকা কোথায় পাবো? তাই কাজে যাচ্ছি। ভালো থাক, কবে ফিরবো জানি না।
এই যে এসে গেছে আমার রাজপুত্র রাজ্য জয় করে। এই পটল এসেছিল তোর সঙ্গে দেখা করার জন্য, কি নাকি দরকার আছে। তোর সঙ্গে দেখা হয়েছে? কি হয়েছে বাবা?
জানো মা, সব কিছুই যেন কেমন বদলে গেছে, কিছুই আর আগের মতো নেই।
কোনো কিছুই এক জায়গায় থাকে না বাবা, সব কিছুই একদিন বদলায়।
জানো মা, আজ আর কারোর কাছে আমার জন্য সময় নেই, কেউ আর আসে না, খেলে না, সব কিছুই যেন হারিয়ে গেছে।
জানিস বাবা, সময় মানুষকে অনেক দূরে নিয়ে যায়, আবার এই সময়ই অনেক কাছে নিয়ে আসে। এইটাই প্রকৃতির নিয়ম।
আমি অনেক কষ্ট দিয়েছি তোমাকে, আর তোমাকে কষ্ট দেব না। এই দুনিয়ায় সবাই নিজের স্বার্থটাই বোঝে, আর কারোরটা বোঝে না।
জানি বাবা।
পটল সংসারের জন্য বাইরে যাচ্ছে কাজ করতে, তাহলে আমি কেন পারবো না? আমিও কাজ করব, আমিও আর তোমাকে কষ্ট পেতে দেব না মা, আমিও বদলে দেখাবো নিজেকে।
ওরে, আমি তোরে যতই বকি যতই মারি তোর ভালোর জন্য। আমার শুধু চিন্তা, আমি না থাকলে তোকে কে দেখবে। আজ ভগবান মুখ তুলে তাকিয়েছে রে।
মা, আমি আমি অনেক পরিশ্রম করব, দেখবে দেখবে আমরা অনেক ভালো থাকবো।
বাবা, ঝড় যতই গতিবেগে আসুক না কেন এক সময় ঠিক গতি হারাবে। আর সময় যত খারাপ আসুক না কেন এক সময় ঠিক সময় ভালো হবে। আর এটাকেই বলে বদল।
এ মা।